সামনে দাম সামনে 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 আজকে একটা আজকে বাজারে আজকে বাজারে ইলিশ পুষের আজকে বাজারে কত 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 টাকা অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশের শিক্ষকরা মাধ্যমিক বিশ্ববিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবতদাই শিক্ষক কলেজের শিক্ষক মাদ্রাসা শিক্ষক আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে আমার পরিচিত একজন শিক্ষক আছেন আজকে বত্রিশ বছর চাকরি করে বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে আঠাশশো টাকা একত্রিশ বছর চাকরি করার পরে যে পনেরো পার্সেন্ট দিয়ে এক কেজি ইলিশ মাছ কিনতে হয় তিরিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় সেই বেতনের বিশ পারসেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয় না আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণ আমাদের দেশের শিক্ষকরা ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে আর আমরা মনে করি আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার প্রতি প্রতিনিয়ত হীনমন্যতা নিয়ে আমি একদম যে কথাগুলো মানুষ বলতে চায় না এই শিক্ষক সমাজের যারা আছেন নামাজের তারা মাথা নত করে বাসায় চলে আসতে হয় ফুলিয়ে জন্য না আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয় আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না কারণ শিক্ষকরা হচ্ছে সমাজে উদাহরণ তাদের তাদেরকে উদাহরণ দেওয়া হয় কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা ষোলো টাকা আঠারো হাজার টাকা বিশ হাজার তাদের থেকে সমাজ প্রত্যাশা করে তারা যদি বিয়েতে যায় সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দেবে তারা একটা মাহিলে তাদেরকে সভাপতি বানায় বসে থাকে কবরস্থান ইৎকাতে তাদের থেকে প্রত্যাশা করে কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে আবার এই যে পনেরো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা বলেন বাংলাদেশের কোন জায়গায় বাংলাদেশের কোন বাজারে কোন বাজার যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দশটা বাজারের খরচ হয় মাসের শেষ দশ দিন পরিপাটি ফিটপাট কিন্তু সব সময় ছোট মন নিয়ে মাসের পর কি করতে হয় শিক্ষার্থীকে মাসের বিশ তারিখের পর থেকে পরবর্তী প্রত্যেকটা দিন একদিন একদিন করে তিরিশ তারিখ পর্যন্ত বেতনের জন্য অপেক্ষা করতে হয় একটা তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর নাগরিক কখনোই প্রথম শ্রেণীর নাগরিক করে তুলতে পারে না প্রিয় শিক্ষক সমাজ আমরা যদি বিদেশে দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শিক্ষা খাত আর আমরা দেখি বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু বাকি থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক সমাজের জন্য বরাদ্দ আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে তেল ছাড়া মাছটা হইতে হবে একদম কি আমাদের তেল দিবেন না কিন্তু মচমচে মাছ ভাজা লাগবে শিক্ষকের বেতন দিবেন না কিন্তু পড়া হইতে হবে ইন্টারন্যাশনাল লেভেল বেতন দিবেন হচ্ছে সবচেয়ে খারাপ কিন্তু পড়াশোনা আপনি করতেছে করবেন ইন্টারন্যাশনাল মানের ডিজাইন এলিগেন্স বিউটি সেরা পণ্য সবার জন্য জেভিগো এই রাষ্ট্রীয় প্রহসন স্বাধীনতার পর থেকে একাত্তরের পর থেকে এই রাষ্ট্রীয় প্রহসন এটা অব্যাহত রয়েছে কিন্তু জনাব নাহিদ ইসলাম এই শহীদ মিনারের পাবণ থেকে এক দফা ঘোষণা দিয়ে পুরান রাষ্ট্রীয় বন্দোবস্তের পতনের ডাক দিয়েছে তারপর থেকে পুরাতন রাষ্ট্রীয় বন্দোবস্তে এই রাষ্ট্র চলতে পারে না শিক্ষকদের সকাল অবহেলা করার চলতে পারে না আমাদের শিক্ষকদেরকে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিকের যে জীবন সেই জীবনমান নিয়ে আর তাদেরকে চলতে দেওয়া হতে পারে না আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি তাদের থেকে কিভাবে প্রত্যাশা করব তারা প্রথম শ্রেণীর নাগরিক তারা জাতিকে উপহার দেব সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোনো সরকারের প্রতি হাঁটবে না বরং এ অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা সরকার কিন্তু আমরা দেখলাম এ অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হয়েছে প্রমোশন বান্ধব সরকার এই সরকারের রুটিন একটিভিটি হচ্ছে পুস্টিং দেওয়া কাদেরকে পুস্টিং দেওয়া ভালো ভালো পুরনো যাদেরকে দেখেছি হাসিনার জন্য রাস্তায় এসে স্লোগান নিয়েছে। ঢাকা শহরে ভালো ভালো পোস্টিং তাদেরকে আবার অর্থের বিনিময়ে প্রদায়ন অব্যাহত রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আপনি যে মন্ত্রণালয়ে যে বাদাম খান প্রত্যেক দিন যে ফল ফ্রুট খান প্রত্যেক দিন সেই বেতনটাও তারা বাড়ি ভাড়া হিসাবে চায় নাই ধরে নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা বেতন এবার বিশ কয় টাকা আসে পঁচিশশো টাকা আমি চ্যালেঞ্জwidetildeছি সাংবাদিক ভাইদেরকে ঢাকা শহরের কোন একটা জায়গায় 2500 টাকা দিয়ে আমাকে একটা বাসা ভাড়া নিয়ে দেখান। দেখান। বাসসরেও কোন জায়গায় 2500 টাকা বাসা ভাড়া টাকা দিয়ে একবার নাস্তা করলে এখন টাকা লাগে সকালে নাস্তাটা করলে দেড়শো টাকা লাগে এক কাপ চায়ের দাম এখন দশ টাকা আপনার দ্রব্য মূল্যের যে পরিস্থিতি যে ঊর্ধ্বগতি সেটির একটা আপনি শিক্ষক থেকে সবচেয়ে যেটা দুঃখজনক একটা শিক্ষক সমাজে দশটা মানুষ নিয়ে চলতে হয় একটা শিক্ষক পুরো রাজনৈতিক বক্তব্য না বাস্তবতা আপনি যেই দলের শিক্ষক হন না কেন সমাজের দশটা মানুষকে আপনাদেরকে চলতে হয় দশটা প্রোগ্রামে যাইতে হয় সামাজিকতা রক্ষা করতে হয় উচ্চ মানুষকে যাইতে হয় বিভিন্ন জায়গাকে বক্তব্য দিতে হয় একটা বিয়ে হইলে সেখানে একটা শিক্ষককে রাখে তাকে সম্মান দেয় তাকেও সেই সম্মানটা আবার ফিরে আপনি একটা শিক্ষককে প্রতি পদে পদে এই ভাবে করে যাচ্ছেন আপনি তাকে টাকা দিচ্ছেন না অর্থ দিচ্ছেন না বেতন দিচ্ছেন না কিন্তু তাকে হচ্ছে একটা কথা আছে এই অর্থ ছাড়া এই সম্মান এই সম্মান অনেক অসহনীয় তার চেয়ে ভালো ছিল এটা সম্মান পকেটে নেই টাকা কিন্তু মানুষ হচ্ছে এই সম্মান এমন অসুস্থ হয় যে নামাজের পরে তাড়াতাড়ি গভর্নমেন্ট এই সরকার আমরা বিশ্বাস করি এ রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে এটা কোন সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না এটা কোন সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না অনীতি বিলম্বে এই হীন কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে আর যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে প্রিয় শিক্ষক সমাজ আপনারা আমাদেরকে তৈরি করেছেন ক্লাসে পড়িয়েছেন বাংলাদেশের ত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে ভাবে আপনাদের বেতন আমি জানি আপনারা কষ্ট থেকে এই কথা বলেন কিন্তু ছাত্র যখন আমার আমার কাছে আপনারা পড়াইতে যান আপনারা পড়াইতে যাবেন এটা আমরা জানি আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন এবং আমরা এই অভিমানের প্রতি আমাদের অনুরাগ রয়েছে আমরা এই অভিমানের প্রতি সংবেদনশীল কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনে প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা কখনোই এই শিক্ষকদেরকে গলা চেপে ধরতে নাই রাষ্ট্রের আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাই রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া বিশ পার আপনারা পনেরোশো টাকা চিকিৎসা মেডিকেল ভাতা পনেরোশো টাকা আপনি যদি আসেন একটা আমি বলতে আপনাদের চাওয়াটা কত কম দেখতে গেলে দিতে হয় পরীক্ষা বাংলাদেশের কোন হসপিটালে পনেরোশো টাকা আমরা দেখলাম আমরা দেখি উপদেষ্টাদের দেন বিশেষ করে দেখেন স্বাস্থ্য প্রদেশে দেশের স্বাস্থ্য সংস্কার করার জন্য এর থেকে লজ্জার কি আছে উচিত ছিল আমার জনগণ ততক্ষণ না পর্যন্ত সুচিকিৎসা পাচ্ছে আমার জনগণ যে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছে আমি যেহেতু এই চিকিৎসার দায়িত্বে রয়েছি আমি অবশ্যই অবশ্যই ওই চিকিৎসা কার্যক্রমের আমি নিজে অংশ হব কিন্তু আমরা দেখলাম নীল লজ্জার মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যায় নীল লজ্জার মতো তারা বিদেশে চিকিৎসা কাজ করাইতে যায় তাদেরকে পনেরোশো টাকা দিয়ে বাধ্য করেন সরকারি চাকরিজীবী যারা যারা রয়েছে ফার্স্ট ক্লাস চাকরি করে যারা মন্ত্রী রয়েছে তাদের জন্য নিয়ম করে দেন তারা বিদেশে চিকিৎসা নিতে পারবে না তারা সরকারি হসপিটালে চিকিৎসা নিতে হবে তাহলে যে পনেরোশো টাকা আমরা যেটা দাবি করছি তাহলে আমরা সেটাই মেনে নেব আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থার উন্নতি করবেন না নিজে যাবেন বিদেশে চিকিৎসা নিতে নিজে যাবেন আমেরিকাতে রুটিন বডি চেক আপ করাইতে নিজে যাবেন সিঙ্গাপুরে বডি চেক আপ করাইতে আর আমাকে দিবেন পাঁচশো টাকা এই রাষ্ট্রীয় মুনাফিকে আমরা মেনে নিব না সমাজ যতক্ষণ পর্যন্ত না এই আপনাদের দামিকৃত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ পর্যন্ত এই মুনাফিক অন্তর্বর্তী সরকার মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বেন না এটা কোন রাষ্ট্রের কাছ থেকে কোন ভিক্ষা নয় রাষ্ট্রের কাছ থেকে কোন আপনারা অনুদান চাচ্ছেন না এটা রাষ্ট্রের কাছ থেকে আপনাদের অধিকার এই অধিকার আদায় না হওয়া পর্যন্ত আপনারা এই শহীদ মিনার প্রাঙ্গ আপনারা ত্যাগ করবেন না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমি পাঁচশো টাকা না আমি দুইশো টাকা দিল আমি চিকিৎসা করতাম যদি ওই চিকিৎসা যিনি চিকিৎসা ব্যবস্থা উন্নতির দায়িত্ব রয়েছেন তিনিও যদি ওই জায়গা থেকে চিকিৎসা দিতেন আমি রাষ্ট্রের এই অসম্য আমি মেনে নিব না সমতা নিশ্চিত করতে হবে রাষ্ট্র নিশ্চিত করতে হবে রাষ্ট্র অধিকার নিশ্চিত করতে হবে আপনাদের দাবির সাথে আমরা সমর্থন জ্ঞাপন করছি এবং যত ধরনের আপনাদেরকে সহায়তা করা যায় আমাদের জায়গা থেকে আপনাদের এই নৈতিক দাবির প্রতি দাবি পূরণ হওয়া পর্যন্ত আমরা উৎসব ভাতায় যেভাবে আপনাদেরকে সহায়তা করেছি ঠিক একই ভাবে আপনাদের এইদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন আপনাদের দাবির প্রতি একাত্মতা ঘোষণ করে ঘোষণা করেছেন এবং আপনাদের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেছেন এবং আজকের যে হামলা হয়েছে শিক্ষক সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে কোন ধরনের সহায়তায় তারা সবার আপনাদের পাশে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে দাবি আদায় না পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে এনকে লাভ চিন্তা